আমি বড় কষ্ট পাইছি গত এক মাস আগে, যখন দেখলাম কবর থেকে লাশ তুললা গায়ের মধ্যে আগুন ধরাইয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? দেখছেন না আপনারা নেতারা? এই নেতারা দেখছেন নিও? বুঝা বুঝা চলবে, বুঝা চলবে। এ সুন্নিরা কথা কন না কি লেগা? সুন্নিরা দলিলের বাইরে কথা বলে না। হাত তুলে বলেন না কেন? হাত তুলে বলেন না কেন? সুন্নিরা কি দলিলের বাইরে কথা বলে? বর্বর জাতি হিসাবে আমরা লজ্জিত হয়েছি। কথা বলেন ঠিক কিনা বলেন? এদের আচরণের কারণে আমরা লজ্জিত হয়েছি, মুখ দেখাইতে পারি নাই। ভাগ্য বলে যে আমরা প্রতিবাদ করেছি, আমরা নিন্দা জানিয়েছি, আমরা ঘৃণা জানিয়েছি। একটা মানুষ দুনিয়ায় থাকা অবস্থায় অন্যায় করলে দেশে আইন আছে, আইন আদালত আছে। একটা মানুষ মারা যাওয়ার পরে তুমি তার বিচার করে অধিকার রাখো না, তার বিচার আমার আল্লাহ করবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার কথাকে আপনারা রাজনীতি গন্ধ খুঁজতেছেন? মরার পরে জবাব দিতে হবে না বাবা? এই মরার পরে জবাব দিতে হবে না? এক জাতের পোকা উঠছে, পোকা পোকার যখন পাখনা উড়ে আগুনে ভইরা মরে। কথা কোন ঠিক কিনা বলেন? আমরা সুন্নিরা হক কথা সবসময় বলে আসছি, ইনশাল্লাহ বলবো। কথা বলেন ঠিক কিনা? মুরব্বীরা মাঝে মাঝে উঠলে ছাইরা দিয়েন, পোলাপান উঠতে উঠতে না পারে। আজকে দোয়া করবো যেন আমরা আজকে যেভাবে বসছি বাঁশখালী জমিনে, এভাবেই যেন আমার নবী পাকের নুরানি কদমে জান্নাতে থাকতে পারি। কারা কারা থাকতে চান হাত তুলে দেখান ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুরআন সুন্নাহর আলো, নবী আলীর দুশমনেরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান। আল্লামা গাজী গিয়াসউদ্দিন তাহেরী, উলামায়ে আহলে সুন্নাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন না কেন? আরো বড় করে আলহামদুলিল্লাহ বলেন। আব্দুল মালিক মিয়ার কাফনের কাপড়টা আসবে কোন বাজার থেকে?
আর ওই রুহুটা চলে গেছে জায়গা মতো। আমারে গোসল দেওয়ায়, আব্দুল মালিক মেরে গোসল দেওয়ায়া তিনটা বাদন দিয়া মায়া কইরা খাটের মধ্যে শোয়ায়া জানাজার মাঠে নিয়ে যাবে। জানাজার ময়দানে যাওয়ার পরে একজন মানুষ এইভাবে দাঁড়াবে, ধরেন না বাবা, কষ্ট দেন না, বেশ কষ্ট দেন না, হ্যাঁ মারহাবা কর না গেলে আর বড় করে আল্লাহু আকবার। একজন মানুষ এইভাবে দাঁড়াবে ভাই, দাঁড়ায় বলবে মরহুমের লাশ আমার চাচা, দুনিয়াতে চলাফেরা করতে যায় যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়া থাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। কি আমি কি মিথ্যা কথা বলতেছি? এবং যদি কোনো পাওনা দাওনা থাকেন, ওই কুমিল্লার ভাইরা, পুলিশ ভাইরা সবাই থাকেন, আপনার দরকার আছে। ভালো মানুষ, আমরা দেশের মানুষ সব মারহাবা, আমরা দেশের মানুষ ভালো, আমাদের এলাকার রান্নাও ভালো, মারহাবা জোরে কোন। এই কয়নি কয়নি। আরেকটা কি কয়? কয় যদি কোনো পাওনা দাওনা থাকেন, লেনদেন থাকে, আমি আছি, আমার ভাইয়েরা আছে, আমরা সবাই মিলে ঋণ পরিশোধ করব। কথা কয় কি না? এইভাবে দেয়। তো আমার কথা হইল কি জানেন, একের ঋণটা যদি থাকে বাজান স্বজ্ঞানে তাড়াতাড়ি জিন্দা থাকা অবস্থায় সন্তানরা কনফুত্রে আমার কাছে এই টিয়াটা পাইব, ঋণটা দেলা, ঠিক কিনা বলেন? আর দুনিয়া থাকা অবস্থায় কারো কষ্ট দিয়া মরেন না, যদি কষ্ট দিয়ে থাকেন তাড়াতাড়ি মাপ চান। এমনও হইতে পারে যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে, আপনি ক্ষমা চাওয়ার সুযোগ পাবেন না। কথা বলেন ঠিক কিনা? বান্দার হক আছে না? এই জন্য আপনারা আওয়াজ করে বলেন, আমরা দুনিয়ায় থাইকা মাপ চাই মরতে চাই, রাজি আছেন না নাই বলেন? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, বলুন হারিয়ে যাব হে রব নাই ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলুন তোমরা আমায়, ভুল করে তাকি যদি কোনো দিন হারিয়ে হারব নাই ভুবন চিরদিন। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। একটু দাদার কথা খেয়াল করেন, মার কথা খেয়াল করেন। এই মুহূর্তে আমি আমার আব্বার কথা খেয়াল করতেছি, কারণ আব্বাকে যেখানে দাফন করছি গোড়ার মধ্যে একটা বাঁশের জাল। বাঁশে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর। পর কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব হারব নাই ভুবন চিরদিন, বলুন হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন। এ ভাইরা, বাপ মার চেহারা খেয়াল করে পড়ে না, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো আমায়, ভুল করে তাকে যদি কোনো দিন হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন, বলুন হারিয়ে রব নাই ভুবন চিরদিন। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? ও বাঁশখালীর বাবারে, কি ভাষায় ওয়াজ করতাম রে বাবা, কবর আমরা ডাকতাছে, কথা কন ঠিক কিনা? দাড়িগুলা বুঝি পাইকা গেছে, আর মাথার চুলগুলো বুঝি পেকে গেছে। এই কথা ভাইব না, দাড়ি পাকছে বইলা মরণ আসবে। অনেক যুবক দেখা যায় দাড়ি উঠার আগেই রাস্তায় মরে পড়ে থাকে, কথা বলেন ঠিক কিনা? জবান খুলি বলুন, হায়াতের মালিককে।